আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা রহমানের শুরুতে কয়েকটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কোট করে দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম আর রহমান আল্লামাল কুরআন অলাকন্দি আল্লাহ মাহ বাইয়া রহমান হচ্ছেন আল্লাহ আর রহমান যিনি আমাদের রব ওই আল্লাহ তালা বলেন আমি আল্লাহ তালা বান্দাকে সৃষ্টি করলাম কিন্তু আল্লাহ তালা বলেন আর রহমান আমি আল্লাহ আগে তালা শিখাইলাম সলাকল ইনসান এরপরে আমি আল্লাহ মানুষ বানাইলাম আমার ভাইরা একটু গভীরভাবে মনোযোগ আমরা দেখি আগে দুনিয়াতে মানুষ জন্মগ্রহণ করে এরপরে সে কোরআন শিখে এর পরে সে এক একটা সেক্টরে সে চলে যায় কেউ স্কুলে কেউ কলেজে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে সে ডিগ্রি অর্জন করে কিন্তু আল্লাহ এই সুরা রহমানের মধ্যে বললেন আর রহমান আমি আল্লাহ তালা হচ্ছি কুরআন আমি আল্লাহ কুরআন শিখাইলাম ফলাকল ইনসান এরপরে মানুষ বানাইলাম বোঝা গেল আল্লাহর এই কোরআনের আয়াত দ্বারা বোঝা যায় শুধু মানুষ হলেই কোরআন শেখা যায় না শুধু মানুষ হইলে শুধু মানুষ হইলে আল্লাহর বান্দা হওয়া যায় না শুধু মানুষ হইলে ইমানদার হওয়া যায় না ইমানদার হতে হলে আল্লাহ তালার এই কোরআনের কথা অনুযায়ী আগে কোরআন শিখতে হবে যার মধ্যে কোরআন আছে সে হচ্ছে পরিপূর্ণ মানুষ আর এই কোরআনওয়ালা মানুষের দাম আল্লাহর দরবারে বেশি কেননা আমরা দুনিয়াতে আসছি এই দুনিয়াতে আসার আমাদের একটা সিরিয়াল আছে মুফাসরিনিকরাম বলেন মানুষ হচ্ছে তিন ধরনের জোরে বলেন কয় ধরনের আমার ভাইরা এর মধ্যে এক নাম্বার হচ্ছে জন্মগত মানুষ দ্বিতীয় নাম্বার হচ্ছে বংশগত মানুষ তিন নাম্বার গুণগত মানুষ জন্মগত মানুষ কারা আপনি আমি মানুষের পাতে জন্মগ্রহণ করছি এজন্য আপনি আমি জন্মগত মানুষ বংশগত মানুষ কারা আপনার আমার বাবা মানুষ আপনার আমার দাদা মানুষ ওই দাদার দাদা দাদার দাদা মানুষ এইভাবে আমাদের বংশ আদি পিতা হচ্ছে আদম আলাইহিস সালাম এজন্য আমরা আদি পিতার রুহানি সন্তান বংশগত মানুষ তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে গুণগত মানুষ গুণগত মানুষ কারা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কোট করে দিলেন <سؤال> إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات في نزلا خالدين فيها لا يَبْغُونَ عنها حولا جنبرين سبحان الله মানুষ কয় ধরনের তিন ধরনের মানুষ জন্মগত মানুষ বংশগত মানুষ গুণগত মানুষ আল্লাহর এই কোরানের আয়াত অনুযায়ী জন্মগত মানুষের কোনো দাম নাই বংশগত মানুষের কোনো দাম নাই মানুষের পাটা জন্ম করার পর এই মানুষটা মসেক হয় কি হয় না আমার ভাইরা এই দুনিয়াতে যত মানুষ আসছে সবাই আদম আর ইসালামের বংশধর কিন্তু আদম আর সালামের বংশধর হওয়ার পর কিছু মানুষ ইহুদি খ্রিস্টান হয়েছে কি হয় নাই এজন্য জন্মগত মানুষের কোনো দাম নাই বংশগত মানুষের কোনো দাম নাই ওই মানুষটার দাম যেই মানুষটা গুণওয়ালা মানুষ কি গুণ ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত সেই মানুষটার মধ্যে ইমান থাকবে আমল থাকবে ইমান থাকবে আমন থাকবে আল্লাহর দরবারে এই গুণওয়ালা মানুষের দাম সবচাইতে বেশি গুণওয়ালা মানুষের কেমন দাম কি সেই দুইটা গুণ এক বার হচ্ছে ইমান একজন ইমানদারের কেমন দাম কেমন দাম ভাই আল্লাহ তালা ছয় দিনে আসমান জমিন পাহাড় পর্বত জান্নাত সব কিছু আল্লাহ সাজাইলেন কিন্তু আল্লাহ বলেন বন্ধু আমার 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 দোস্ত দরবারে মানুষের দাম নাই জন্মগত মানুষের কোনো দাম নাই একজন ইমানওয়ালা মানুষের আমার দরবারে এমন দাম একজন আমনওয়ালা মানুষ আমার দরবারে এত দামি ও নবী আপনার উম্মের জানাই দেন লা তাকু মুসাহাতু আহাদি ইলা ইয়াকুল্লা একজন ইমানদার যতক্ষণ পর্যন্ত এই জমিনের মধ্যে থাকবে আল্লাহ ততক্ষণ পর্যন্ত একজন ইমানদারের কারণে আল্লাহ তাআলাহ জমিনের মধ্যে কেয়ামত আল্লাহ ঘটাইবে না একজন ইমানদার যতক্ষণ জমিনে থাকবে আল্লাহ কেমত দিবে না বুজা গেল এই আসমান জমিন সব কিছুর চাইতে আল্লাহর দরবারে একজন ইমানদারের দাম বেশি আল্লাহ আকবার এ ভাইরা আমার এজন্য এই দুই গুণওয়ালা মানুষ হতে হবে মুফাসির কেরাম বলেন আল্লাহ তালা এই পুরসুরা রহমানের মধ্যে আগে কেন কোরআনের কথা বললেন আর রহমান আল্লাহ মাল কুরআন আল্লাহ বলেন আমি আগে কোরআন শিখাইলাম তারপরে মানুষ বানাইলাম আমি আল্লাহ কোরআন শিখানোর পরে মানুষ বানাইলাম গেল যে ব্যক্তি আনার পর আল্লাহ এই কোরআন অনুযায়ী জিন্দগি চালাবে এই কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে এই লোকটাই হচ্ছে পরিপূর্ণ মানুষ আল্লাহর হাবিব বলেন আর যেই লোকটা মানুষের ঘরে জন্মগ্রহণ করছে বংশগত মানুষ কিন্তু তার ভিতরে ইমান নাই আমন নাই কোরআনের এলেম নাই কোরআনের শিক্ষা নাই কোরআন অনুযায়ী জীবন চালায় না আল্লাহর দরবারে এই মানুষের কোন দাম নাই এ ভাইরা আমার আল্লাহ তালা এমন একজন রব যে আল্লাহ তালার কাছে আসমান জমিন পাহাড় পর্বত চাঁদ সূর্য নক্ষত্র তারকার আদি যা কিছু দেখতেছি এই সব কিছু আলমের মধ্যে যা কিছু আছে এই সব কিছুর চাইতে একজন কলেমাদার ইমানওয়ালার দাম আল্লাহর দরবারে বেশি সুবাহার আল্লাহ একজন ইমানদারের দাম আল্লাহর দরবারে এত বেশি এই পৃথিবীর আল্লাহর দরবারে কোনো দাম নাই চাঁদের দাম নাই সূর্যের দাম নাই আল্লাহর দরবারে ইমানওয়ালার দাম ওই ইমানওয়ালা হতে চাই কি চাই না এ ভাইরা আমার অথচ আজকে আমরা ইমানকে দূরে রাই আমলকে দূরে রাই খা দুনিয়ার পিছনে ছুটতেছি কিন্তু আল্লাহর দরবারে এই দুনিয়ার রং তামাশার কোনো দাম নাই ক্ষমতার কোনো দাম নাই আল্লাহর দরবারে শিক্ষার কোনো দাম নাই আল্লাহর দরবার সৌন্দর্যের কোনো দাম নাই এ যুবক ভাইরা আমার আল্লাহর দরবারে টাকার দাম নাই দুনিয়ার জমিনে থাকবেন মায়ার নবী আল্লাহ ততক্ষণ পর্যন্ত এই জমিন আল্লাহ ধ্বংস করবে না একটু উদাহরণ দিলে বুঝতে সহজ হবে আল্লাহর দরবারে দুনিয়ার কোন কিছুর দাম নাই অতচ আপনি আমি দুনিয়া নিয়ে ব্যস্ত আছি আল্লাহর দরবারে টাকার দাম নাই অথচ আপনি আমি টাকার পিছনে ঘুরতেছি আল্লাহর দরবারে জাগতিক শিক্ষার কোনো দাম নাই অথচ আপনি আমি দুনিয়া শিক্ষার পিছনে ঘুরতেছি আল্লাহর দরবারে সৌন্দর্যের কোনো দাম নাই অথচ আপনি আমি সৌন্দর্যের পাগল একজন ইমানওয়ালার কেমন দাম কেমন দাম